করার মতবাদ এটা কোনো মুসলমানদের মতবাদ নয়, এটা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা মতবাদ।
করার মতবাদ এটা কোনো মুসলমানদের মতবাদ নয়, এটা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা।
নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতবাদ মুসলমানি মতবাদ নয়, খ্রিস্টানদের কাছ থেকে তাদের ভ্রান্ত ধর্মের আমদানি করা মতবাদ।
নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতবাদ মুসলমানি মতবাদ নয়, খ্রিস্টানদের কাছ থেকে তাদের ভ্রান্ত ধর্ম আমদানি করা।
এবার শুনুন তা কিভাবে।
এবার শুনুন তা কিভাবে।
বাংলাদেশের খ্রিস্টানদের একটা সংগঠন আছে, খ্রিস্টান মিশনারি বাংলাদেশ।
বাংলাদেশের খ্রিস্টানদের একটা সংগঠন আছে, খ্রিস্টান মিশনারি বাংলাদেশ।
এরা বাংলাদেশের মুসলমানদের খ্রিস্টান বানাবার জন্য যে সমস্ত বই পুস্তক পুস্তিকা প্রকাশ করেছে, তার মধ্যে খ্রিস্টানদের প্রকাশিত একটা বই আছে, বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ।
এরা বাংলাদেশের মুসলমানদের খ্রিস্টান বানাবার জন্য যে সমস্ত বই পুস্তক পুস্তিকা প্রকাশ করেছে, তার মধ্যে খ্রিস্টানদের প্রকাশিত একটা বই আছে, বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়া।
এমন শব্দের দ্বারা বইয়ের নাম লিখেছে যে নামটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারবে না যে এটা খ্রিস্টানের লেখা বই, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ।
এমন শব্দের দ্বারা বইয়ের নাম লিখেছে, নামটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারবে না যেটা খ্রিস্টানের লেখা বই, কোরআনের আলোকে বেহেশতে যাওয়া।
কোনো আলেমের নয়, কোনো মুসলমানের নয়, এটা খ্রিস্টানদের লেখা বই।
কোনো আলেমের নয়, কোনো মুসলমানের নয়, এটা খ্রিস্টানদের লেখা বই।
এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ,
এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপ,
প্রথম মানুষ আদম প্রথম গুনাহগার।
প্রথম মানুষ আদম প্রথম গুনাহগার।
আপনারাই বলুন, আদম শুধু প্রথম মানুষ না প্রথম নবীও?
আপনারাই বলুন, আদম শুধু প্রথম মানুষ না প্রথম
তাহলে প্রথম নবী আদমকে প্রথম গুনাহগার বলে ঘোষণা করেছে খ্রিস্টানেরা।
প্রথম নবী আদমকে প্রথম গুনাহগার বলে ঘোষণা করেছে খ্রিস্টান।
সাথে সাথে দলিল লিখেছে কি ছিল তার গুনার কারণ।
সাথে সাথে দলিল লিখেছে কি ছিল তার গুনার কারণ, ওই বইয়ে লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার গুনার কারণ।
ওই বইয়ে লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার গুনার কারণ। তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা, এই মতবাদ মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয়, এই মতবাদ ভ্রান্ত জাতি খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত।
তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা, এই মতবাদ মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয়, এই মতবাদ ভ্রান্ত জাতি খ্রিস্টানদের কাছ থেকে আমদানি।
তারপরে সেই বইয়ে লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে
তারপরে সেই বইয়ে লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে
সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ।
সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ।
অন্য নবীর কি পাপ?
অন্য নবীর কি পাপ?
সেই বইয়ে লেখে অন্য নবীর পাপ একটাই, তুমি পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হয়েছ, এইটাই তোমার পাপ।
সেই বইয়ে লেখে অন্য নবীর পাপ একটাই, তুমি পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হয়েছ, এইটাই
পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই নূহ নবীর পাপ।
পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই নূহ নবীর পাপ, পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ইব্রাহিম নবীর পাপ, পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই জাকারিয়া নবীর পাপ, পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ইউসুফ নবীর পাপ।
পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ইব্রাহিম নবীর পাপ। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই জাকারিয়া নবীর পাপ। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ইউসুফ নবীর পাপ। বলুন তো আপনারা, কোনো মানুষ নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়?
বলুন তো আপনারা, কোনো মানুষ নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়?
জন্ম হওয়াটাই যদি পাপ হয় তাহলে জন্মগ্রহণকারীর হবে পাপ না জন্মদাতার হবে পাপ?
জন্ম হওয়াটাই যদি পাপ হয় তাহলে জন্মগ্রহণকারীর হবে পাপ না জন্মদাতার হবে পাপ?
তাহলে আসলে কাকে পাপী বা পাপিষ্ঠ সাব্যস্ত করল?
আসলে কাকে পাপী বা পাপিষ্ঠ সাব্যস্ত স্বয়ং আল্লাহ।
স্বয়ং আল্লাহকে। তারপরে সেই বইয়ে লেখে,
তারপরে সেই বইয়ে লেখে,
শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য
শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য
আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন।
আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে
ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম।
ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম বেগুনাহ নবী।
ঈসা আলাইহিস সালাম বেগুনাহ নবী।
কেন?
কেন?
পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না হইয়া আল্লাহর বংশে জন্ম হইছেন, এই জন্য তিনি বেগুনাহ নবী।
আদমের বংশে জন্ম না হইয়া আল্লাহর বংশে জন্ম হয়েছেন, এই জন্য তিনি বেগুনাহ।
এই ধরনের আরো অনেক গাঁজাকুরি কথা ধর্মের নামে তারা ওই বইয়ে লিখেছে।
এই ধরনের আরো অনেক কথা ধর্মের নামে তারা ওই বইয়ে লিখেছে।
সব কথা বলে আর জবাব দিয়ে আমি সারা রাতে শেষ করতে পারবো না।
সব কথা বলে আর জবাব দিয়ে আমি সারা রাতে শেষ করতে পারবো।
আমি শুধু একটি রেফারেন্স আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে প্রমাণ হিসাবে পেশ করে এর দ্বারা আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করার মতবাদ, যে ইসলামের মতবাদ না খ্রিস্টানদের মতবাদ?
আমি শুধু একটি রেফারেন্স আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে প্রমাণ হিসাবে পেশ করে এর দ্বারা আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করার মতবাদ ইসলামের মতবাদ
খ্রিস্টানদের মতবাদ।
খ্রিস্টানদের মত।
মুসলমান সমাজে যারা এগুলি প্রচার করে এরা নিজেদের মস্তিষ্ক প্রসূত মতবাদ নয়, খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে প্রচার করে।
মুসলমান সমাজে যারা এগুলি প্রচার করে এরা নিজেদের মস্তিষ্ক প্রসূত মতবাদ নয়, খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে।
প্রসঙ্গক্রমে আরেকটা তথ্যপূর্ণ কথা আপনাদের বলতে চাই, সেটা হলো
প্রসঙ্গক্রমে আরেকটা তথ্যপূর্ণ কথা আপনাদের বলতে চাই, সেটা হলো
এই রেফারেন্স থেকে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন
এই রেফারেন্স থেকে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন
খ্রিস্টানদের জাতিগত বৈশিষ্ট্য হল নবীগণকে অপরাধী সাব্যস্ত করা।
খ্রিস্টানদের জাতিগত বৈশিষ্ট্য হলো নবীগণকে অপরাধী সাব্যস্ত করা।
খ্রিস্টানদের জাতিগত বৈশিষ্ট্য নবীগণকে কি সাব্যস্ত করা?
খ্রিস্টানদের জাতিগত বৈশিষ্ট্য নবীগণকে কি সাব্যস্ত করা?
অপরাধী সাব্যস্ত করা।
অপরাধী সাব্যস্ত।
আর ইহুদিদের জাতিগত স্বভাব হল নবীগণকে হত্যা করা।
ইহুদিদের জাতিগত স্বভাব হলো নবীগণকে হত্যা করা।
ইহুদিরা তো স্বয়ং ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার ঘরে প্রবেশ করে ফেলেছিল।
ইহুদিরা তো স্বয়ং ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার ঘরে প্রবেশ করে ফেলেছে।
শুনেন নাই কোনোদিন?
শুনেন নাই কোনোদিন?
ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য সদল বলে অস্ত্রশস্ত্র নিয়ে যে ঘরের ভিতরে ঈসা আলাইহিস সালাম একা একা ছিলেন সেই ঘরে প্রবেশ করে ফেলেছিল।
ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য সদল বলে অস্ত্র যে ঘরের ভিতরে ঈসা আলাইহিস সালাম একা একা ছিলেন ঘরে প্রবেশ করে ফেলেছে।
আল্লাহ তাৎক্ষণিকভাবে ঈসা আলাইহিস সালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে দিচ্ছেন।
আল্লাহ তাৎক্ষণিকভাবে ঈসা আলাইহিস সালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে দিয়েছে।
এইভাবে ইহুদিদের হামলার থেকে আল্লাহ ঈসা নবীকে হেফাজত করেছে।
এইভাবে ইহুদিদের হামলার থেকে আল্লাহ ঈসা নবীকে হেফাজত করেছে।
ঈসা নবীকে পারল না আল্লাহর হেফাজতের কারণে।
ঈসা নবীকে পারল না আল্লাহর হেফাজতের কারণে।
বিভিন্ন নবীকে তারা হত্যা করেছে, আল্লাহ তখনকার জন্য হেফাজত করেননি বিভিন্ন কৌশলগত কারণে।
বিভিন্ন নবীকে তারা হত্যা করেছে, আল্লাহ তখনকার জন্য হেফাজত করেননি বিভিন্ন কৌশলগত কারণে।
আল্লাহ বলেন, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক।
আল্লাহ বলেন, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক।
ইহুদিদের জাতিগত স্বভাব হল অন্যায়ভাবে নবীগণকে হত্যা করা।
ইহুদিদের জাতিগত স্বভাব হল অন্যায়ভাবে নবীগণকে হত্যা করা।
দুইটা পথভ্রষ্ট জাতির দুইটা বৈশিষ্ট্য।
দুইটা পথভ্রষ্ট জাতির দুইটা বৈশিষ্ট্য।
একটা পথভ্রষ্ট জাতি খ্রিস্টান, এদের বৈশিষ্ট্য হল নবীগণকে আসামি সাব্যস্ত করা, অপরাধী সাব্যস্ত করা।
একটা পথভ্রষ্ট জাতি খ্রিস্টান, এদের বৈশিষ্ট্য হলো নবীগণকে আসামি সাব্যস্ত করা, অপরাধী সাব্যস্ত।
আর একটা পথভ্রষ্ট জাতি ইহুদি, এদের বৈশিষ্ট্য হল নবীগণকে হত্যা করা।
আর একটা পথভ্রষ্ট জাতি ইহুদি, এদের বৈশিষ্ট্য হলো নবীগণকে হত্যা করা।
উভয়টা বৈশিষ্ট্য সাদ এবং তার অনুসারী সাদপন্থীদের মধ্যে বিদ্যমান।
উভয়টা বৈশিষ্ট্য সাদ এবং তার অনুসারী সাদপন্থীদের মধ্যে।
খ্রিস্টানদের বৈশিষ্ট্য ওই সাদপন্থীদের মধ্যে বিদ্যমান, ইহুদিদের বৈশিষ্ট্য সাদপন্থীদের মধ্যে বিদ্যমান।
খ্রিস্টানদের বৈশিষ্ট্য ওই সাদপন্থীদের মধ্যে বিদ্যমান, ইহুদিদের বৈশিষ্ট্য সাদপন্থীদের।
আপনারা যে ঠিক বললেন, বুঝে শুনে বললেন কিনা আমি একটু পরীক্ষা করব।
আপনারা যে ঠিক বললেন, বুঝে শুনে বললেন কিনা আমি একটু বলছি।
সাদপন্থীদের মধ্যে খ্রিস্টানদের বৈশিষ্ট্য বিদ্যমান, ঠিক বললেন কিভাবে?
সাদপন্থীদের মধ্যে খ্রিস্টানদের বৈশিষ্ট্য বিদ্যমান, বললেন কিভাবে?
এরাও নবীগণকে অপরাধী সাব্যস্ত করে।
এরাও নবীগণকে অপরাধী সাব্যস্ত।
সাদপন্থীদের মধ্যে ইহুদির বৈশিষ্ট্য বিদ্যমান, ঠিক বললেন কিভাবে?
সাদপন্থীদের মধ্যে ইহুদির বৈশিষ্ট্য বিদ্যমান, বললেন কিভাবে?
নবী পায় না, নাইবে নবীদেরকে হত্যা করে।
নবী হয় না, নাইবে নবীদেরকে হত্যা করে।
নবী পায় না, নবী আছে দুনিয়াতে, এখন কাদেরকে হত্যা করে?
নবী হয় না, নবী আছে দুনিয়াতে, এখন কাদেরকে হত্যা করে?
হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের উত্তরাধিকারী।
হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের উত্তরাধিকারী।
আলেম হত্যা নবী হত্যা একই কথা।
আলেম হত্যা নবী হত্যা একই কথা।
তাহলে সাদপন্থীদের মধ্যে শুধু খ্রিস্টানের স্বভাব বিদ্যমান, শুধু ইহুদির স্বভাব বিদ্যমান, না ইহুদি খ্রিস্টান উভয়টা ভ্রান্ত জাতির বৈশিষ্ট্য বিদ্যমান, উভয়টা ভ্রান্ত জাতির বৈশিষ্ট্য বিদ্যমান।
তাহলে সাদপন্থীদের মধ্যে শুধু খ্রিস্টানের স্বভাব বিদ্যমান, শুধু ইহুদির স্বভাব বিদ্যমান, ইহুদি খ্রিস্টান উভয়টা ভ্রান্ত জাতির বৈশিষ্ট্য, উভয়টা ভ্রান্ত জাতির বৈশিষ্ট্য।
তাহলে
তাহলে
আদম আলাইহিস সালাম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, এর ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে খ্রিস্টানেরা আদমকে গুনাহগার সাব্যস্ত করে, আর সাদ মার্কা কিছু মুসলমানেও এই নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে।
আদম আলাইহিস সালাম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, এর ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে খ্রিস্টানেরা আদমকে গুনাহগার সাব্যস্ত করে, আর সাত মার্কা মুসলমানেও এই নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে।
আপনাদের জানা দরকার, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা কি, এটা জানা দরকার।
আপনাদের জানা দরকার, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা এটা জানা।
আদমের নিষিদ্ধ জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা কি?
আদমের নিষিদ্ধ জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা কি?
বিগত প্রায় 1400 বছরের ইতিহাসে
বিগত প্রায় 1400 বছরের ইতিহাসে
যে সমস্ত নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরাম যে সমস্ত গ্রহণযোগ্য তফসিরের কিতাব লিখেছেন, সবগুলি তফসিরের কিতাবে আদম আলাইহিস সালামের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা লেখা আছে।
যে সমস্ত নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরাম যে সমস্ত গ্রহণযোগ্য তফসিরের কিতাব লিখেছেন, সবগুলি তফসিরের কিতাবে আদম আলাইহিস সালামের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা লেখা আছে।
নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা লেখা আছে।
নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা আছে।
ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে।
ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবন।
কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে?
কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়।
জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, কোনো কাজে গুনাহ নাই।
জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, কোনো কাজে গুনাহ।
জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই।
জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই।
এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে?
এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে?
এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো।
এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনাহেরও কোনো।
এটা হলো সহি ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা মানলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয় না বহাল থাকে?
এটা হলো সহি। এই ব্যাখ্যাটা মানলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয়,
এটাই প্রমাণ ব্যাখ্যাটা সহি।
এটি প্রমাণ ব্যাখ্যাটা সহি।
যে ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি বহাল থাকে, এটাই একথার প্রমাণ যে ব্যাখ্যাটা সহি।
যে ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি বহাল থাকে, এটাই কথার প্রমাণ যে ব্যাখ্যাটা সহি।
আর যে ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয়, এটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভ্রান্ত।
আর যে ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয়, এই প্রমাণ তোমার ব্যাখ্যা ভ্রান্ত।
এবার বলুন, যত পণ্ডিতে যতভাবে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, এদের যে ব্যাখ্যার মাধ্যমে করে, এদের ব্যাখ্যা বিশুদ্ধ ব্যাখ্যা না ভ্রান্ত ব্যাখ্যা?
এবার বলুন, যত পণ্ডিতে যতভাবে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, এদের যে ব্যাখ্যার মাধ্যমে করে, এদের ব্যাখ্যা বিশুদ্ধ ব্যাখ্যা।
এই কথা বোঝা, এই কথা স্মরণ রাখা বর্তমান সমাজের সমস্ত মুসলমানদের জন্য একান্ত দরকারি।
এই কথা বোঝা, এই কথা স্মরণ রাখা বর্তমান সমাজের সমস্ত মুসলমানদের জন্য একান্ত দরকার।
কেন দরকারি?
কেন দরকারি?
কারণ
কারণ
যারা এই ধরনের ভ্রান্ত ব্যাখ্যা গ্রহণ করে, এরা বর্তমান সমাজের মুসলমানদের ব্যাপকভাবে দাওয়াত দিচ্ছে, আসো মুসলমান সব আমরা একদল হয়ে যাই।
যারা এই ধরনের ভ্রান্ত ব্যাখ্যা গ্রহণ করে, এরা বর্তমান সমাজের মুসলমানদের ব্যাপকভাবে দাওয়াত দিচ্ছে, আসো মুসলমান সব আমরা একদল হয়ে যাই।
ঐক্যের দাওয়াতের জোয়ার বসেছে বাংলাদেশে।
ঐক্যের দাওয়াতের জোয়ার বসেছে বাংলাদেশ, ঐক্যবদ্ধ।
ঐক্যবদ্ধ হও, ভালো কথা।
ভালো কথা, মুসলমান ঐক্যবদ্ধ হওয়া ভালো, বিচ্ছিন্ন থাকা ভালো?
মুসলমান ঐক্যবদ্ধ হওয়া ভালো নাকি বিচ্ছিন্ন থাকা ভালো? ভালো কথা, ঐক্যবদ্ধ হও।
ভালো কথা, ঐক্যবদ্ধ হওয়া।
কিন্তু ঐক্যের দাওয়াত দিতে গিয়া কোরআনের একটি আয়াতের দ্বারা তারা দলিল পেশ করে,
কিন্তু ঐক্যের দাওয়াত দিতে গিয়ে কোরআনের একটি আয়াতের দ্বারা তারা দলিল পেশ করে,
ওইখানে গিয়া করে কারচুপি।
ওইখানে গিয়া করে কারচুপি।
শুধু নির্বাচনে কারচুপি করলে অপরাধ, কোরআনের অর্থ বলায় কারচুপি করতে কোনো অপরাধ নাই।
শুধু নির্বাচনে কারচুপি করলে অপরাধ, কোরআনের অর্থ বলায় কারচুপি করতে কোনো অপরাধ নেই।
মনে করেন কি আপনারা?
মনে করেন কি,
নির্বাচনে যারা কারচুপি করে এরা জঘন্যতম অপরাধ করলো, আর কোরআনের অর্থ বলতে গিয়ে যারা কারচুপি করে,
নির্বাচনে যারা কারচুপি করে এরা জঘন্যতম অপরাধ। কোরআনের অর্থ বলতে গিয়ে যারা কারচুপি করে,
কৃষকের গরু চুর বড় অপরাধী না মসজিদের কোরআন চুর বড় অপরাধী?
কৃষকের গরু চুর বড় অপরাধী না মসজিদের কোরআন চুর বড় অপরাধী?
ওরা তো গরু চুর, তোরা তো কোরআন চুর।
ওরা তো গরু চুর, তোরা তো কোরআন চুর।
কিভাবে কোরআন চুর এবার একটু শুনুন।
তবে কোরআন চুর এবার একটু শুনুন।
যারা ঐক্যের দাওয়াত দেয় তারা বলে, আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু।
যারা ঐক্যের দাওয়াত দেয় তারা বলে, আল্লাহ সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু।
অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও।
অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ।
ভালো করে লক্ষ্য করুন, সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে আঁকড়ে ধরার মাধ্যমে ঐক্যবদ্ধ হও।
ভালো করে লক্ষ্য করুন, সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে আঁকড়ে ধরার মাধ্যমে ঐক্যবদ্ধ।
বুঝে থাকলে বলুন, আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন না এর আগে ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন?
বুঝে থাকলে বলুন, আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন না, এর আগে ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন।
আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন, সেটা হলো আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করো, আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করো।
আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন, সেটা হলো আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ, আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ।
আগের কথাটা কয় না, আল্লাহর দ্বীনকে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও আল্লাহ বলেছেন, ওইটা কয় না, শুধু কয় আল্লাহ বলেছেন ঐক্যবদ্ধ হও।
আগের কথাটা কয় না, আল্লাহর দ্বীনকে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া আল্লাহ বলেছেন, ওইটা কয় না, শুধু কয় আল্লাহ বলেছেন ঐক্যবদ্ধ।